আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো যারা ইউরোপ ইউরোপ করে হতাশায় ভুগতেছেন এবং সময় এবং অর্থ দুটাই নষ্ট করতেছেন, তো তাদের জন্য আজকে একটা ইনফরমেটিভ ভিডিও তৈরি করতেছি। কারণ আমার কিছু তথ্যের মাধ্যমে যদি অনেক মানুষ উপকৃত হয়, আমি মনে করি এটা সদকায়ে জারিয়ার কাজে দিবে আমাকে, আমার জন্য। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশের এবং আমাদের মুন্সিগঞ্জের ম্যাক্সিমাম মানুষ বা আমার সমবয়সী এবং বড় ছোট সবাই বিদেশ আসার জন্য অনেক পাগল আর অনেক চেষ্টা করতেছেন। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। তো ইউরোপ ইউরোপ বিষয়টা হচ্ছে সবার স্বপ্ন ইউরোপ, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষ এবং দালালরা অনেক প্রতারণা করে। এটা সব কান্ট্রিতেই প্রতারণা করে, প্রতারক বেশি বর্তমানে। তো আপনারা ইউরোপের জন্য দৌড়াদৌড়ি না করে আপনাদের জন্য এটার বিকল্প হতে পারে রাশিয়া। অনেকে বলবে রাশিয়া নাম শুনলে আতঙ্ক হয়ে যায় মানুষ, মানে একটা নিউমার ছড়ায় গেছে বাঙালিদের মধ্যে। আর কিছু জিনিস আছে মানুষ শুনেই বিশ্বাস করে ফেলে, ওইটা নিয়ে আর তদন্তও করে না, জানার চেষ্টাও করে না, ওই বিশ্বাসটাই ধারণ করে থাকে। সেটা হচ্ছে রাশিয়ায় আসলেই যুদ্ধে পাঠায় দিবে। ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাদের বলতেছি, আপনারা নিশ্চিন্তে রাশিয়া আসতে পারেন। আমি নিজে রাশিয়ায় ছিলাম এবং এখন ইউক্রেন যুদ্ধে আছি, তো আমি আলহামদুলিল্লাহ সব ইনফরমেশনই মোটামুটি জানি। তো তাই তা ওই বিষয়গুলোই আপনাদের জানানোর জন্য আসছি, যাতে আপনাদের ভুল ধারণাটা হুম চলে যায়। তো রাশিয়ান সরকার কখনোই বিদেশিদেরকে জোর করে যুদ্ধে জয়েন করায় না, যুক্ত করে না। যুদ্ধে যুক্ত হতে হলে আপনাকে কিছু প্রসেসিংয়ের মাধ্যমে আসতে হবে। সেটা হচ্ছে প্রথমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে নির্দিষ্ট স্থানে আপনার যেখানে যেই কোম্পানির মাধ্যমে আপনি যুদ্ধে আসবেন, ওদের একটা প্রতিষ্ঠান থাকে, অফিস থাকে, ওইখানে আপনাকে যেতে হবে। মেডিকেল মেডিকেলে ফিট হতে হবে এবং আপনাকে শারীরিকভাবে বিভিন্ন তারা পর্যবেক্ষণ করবে এবং পরীক্ষা নিরীক্ষা করবে। ওইখানে উত্তীর্ণ হলেই আপনি চুক্তি করতে হবে, চুক্তিপত্রে সাইন করতে হবে।
তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশ থেকে কিছু দালাল চক্র আছে, অনেকগুলো ধরা পড়ছে আর এখন কার্যক্রমটাও স্থগিত আছে। তারা ট্যুরিস্ট বিষয়ে আপনার সৌদি দিয়ে তারপরে এখানে নিয়ে আসে রাশিয়াতে। এখানে নিয়ে তারা ক্যাম্পে এই কাজের কথা বলে নিয়ে আসে বা ক্যাম্পে খাবার রান্না করার হেল্পারে বিভিন্ন কাজের কথা নিয়ে আসে, তাদেরকে এখানে চুক্তি করায়। তো তারা, আমরাও ভুল করি যে চুক্তিপত্রটা আমাদের পড়ার সময় দেয়, আমরা ওইটা ট্রান্সলেট করে পড়ি না। তো না পড়ার কারণে তারা এই চুক্তিবদ্ধ ওখানে ওইখানে লেখা থাকে, উল্লেখ থাকে যে আপনাকে কমবাটে দেওয়া হচ্ছে সরাসরি সম্মুখ যুদ্ধে। তো এটা না পড়ার কারণে অনেকে বুঝতে পারে না। তো আপনি চুক্তি করছেন কমবাটে, আপনাকে কি ক্যাম্পে কাজ দিবে? ব্যাটালিয়নে আপনি চুক্তি করছেন। তো এটাই হিতে বিপরীত হয়ে আসার পরে, বিপরীত না, তারা আপনারা তো চুক্তি করছেন এটা, কিন্তু আপনারা জানেন না কি। তো পরে ক্যাম্পে কাজ পায় না, ক্যাম্পে তো কাজ দেওয়ারও কথা না, সে চুক্তি করছে ব্যাটালিয়নে। তো তারপরে তাকে যুদ্ধ করতে হয়, এই হলো অবস্থা। আপনি রাশিয়ায় ট্যুরিস্ট বিষয়ে আসেন, স্টুডেন্ট বিষয়ে আসেন, ওয়ার্ক বিষয়ে আসেন, কোনো সমস্যা নেই। আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে আপনাকে যুদ্ধে যেতে হবে না। তো আমার পরিচিত ভাই ব্রাদার যারা আছেন সবাই গোপনে প্রকাশ্যে বিদেশ আসার জন্য ট্রাই করতেছেন। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা রাশিয়ায় আসেন, ইউরোপের বিকল্প রাশিয়া। রাশিয়াতে আপনারা ইউরোপের চেয়ে ভালো স্যালারি পাবেন। সর্বনিম্ন আপনার সত্তর হাজার থেকে নব্বই হাজার, এক লাখ দশ বারো পনেরো দেড় লাখ পর্যন্ত বেতন বিদেশিদেরকে দেওয়া হয়। আর রাশিয়ানদেরকে বা রাশিয়ান সিটিজেন যারা আছে বা আশেপাশের যারা কাজাকিস্তান, উজবেক, কিরগিজ, আর্মেনিয়া, তাদের বেতন আরও বেশি। আর আপনার ইউরোপের তুলনায় রাশিয়া আসতে আপনার, আমি আসছি চার লাখ টাকা দেওয়া, তো এখন ওই কম ওই এজেন্সি এখন ছয় লাখ টাকা নিচ্ছে। আর বিষয়টা হচ্ছে আপনার সর্বনিম্ন ছয় লাখ থেকে সাত লাখ এর মধ্যে আপনার রাশিয়া আসতে পারবেন। আর ইউরোপে আপনার দশ লাখ পনেরো লাখ লাগে। তো এদিক দিয়েও সেভ, সব দিক দিয়ে সেভ। আরেকটা সমস্যা আছে, আপনারা অবশ্যই ওয়্যার হাউস বা বিভিন্ন ফ্যাক্টরির ইনডোরের কাজে আসবেন, আউটডোরের কাজে আসবেন না, কারণ রাশিয়াতে অনেক ঠান্ডা। বিশেষ করে আমি যেই জায়গায় ছিলাম ব্লাগোভেশচেঞ্জ, ওইটা সাইবেরিয়ার কাছে, ওইখানে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠা যায়। আপনার কাজ করতে করতে নেপালিদের দেখছি আপনার নাক দিয়ে রক্ত বের হয়ে যায় ঠান্ডার, বরফের ঠান্ডার এই তীব্রতার কারণে।
অ্যাটাক হেলিকপ্টার যাচ্ছে। যাই হোক, তো আপনারা নির্দ্বিধায় রাশিয়া আসেন, এটাই আপনাদের জন্য ভালো হবে। আপনাদেরকে এই সাজেশনটা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করা। ও আরেকটা কথা, আমার বিভিন্ন পোস্টে কিছু লোক আছে হুট করে আইসা কমেন্ট করে দেয়, মানে তারা facebook চালায়, তাদের এই কমন সেন্সটা নাই যে একটা জিনিস যাচাই বাছাই না করা মন্তব্য করা যায় না, যা মন চায় এসে কমেন্ট করে দেয়। তো ওই ভাইগুলাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আপনারা লোভহীন যেই ভাইগুলো আছেন আপনাদের লোভ নাই, আপনারা দয়া করে আমার কোনো পোস্টে এসে কমেন্ট করবেন না। আপনাদের যে লোভ নাই এটা আপনারও facebook অ্যাকাউন্ট আছে, আপনার যদি এতই মানুষকে জানানোর প্রয়োজন হয় তাহলে আপনার ওই ওয়ালে আপনি পোস্ট করবেন আপনার facebook প্রোফাইলে, আমি কেন যুদ্ধে আসছি, কি দরকার আছিল, টাকার জন্য রিস্ক নেব কিনা, দরকার নাই তো আমাকে ভাই জ্ঞান দেওয়ার, আপনাকে বলিনি, আমার জ্ঞান আছে আলহামদুলিল্লাহ। আর যাই হোক, বেশি কথা বলবো না। তো এটাই আমার জন্য, পারলে আমার জন্য দোয়া করবেন ভাই। যদি আমার জন্য আপনাদের মায়া লাগে থাকে, মায়া লাগে তাহলে আমার জন্য দোয়া করবেন, এটাই আমার জন্য বড় জিনিস, আমি চিরকৃতজ্ঞ থাকব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। একটু আশেপাশের দৃশ্যটা দেখাই। এটা একটা বিধ্বস্ত বিল্ডিং, এটা একটা স্কুল ছিল আর কি। কম ক্যামেরা তো, এটা একটা সুন্দর স্কুল ছিল। যাই হোক, আল্লাহ হাফেজ।